ধানের মাজরা একটি ভয়ঙ্কর রোগ। প্রথম থেকে আপনি যদি পরিচর্যা না করেন, সঠিক সময়ে পরিচর্যা না করেন, তাহলে 20 থেকে 70% পর্যন্ত ধানের কিন্তু ক্ষতি করতে পারে। তো এই নিয়ে আজকে আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। দারুণ দারুণ চারটে কীটনাশকের কম্বিনেশন আপনাদের এই ভিডিওতে তুলে ধরছি, অর্থাৎ চার ধরনের ওষুধের কথা বলছি যেটা আপনার ধানকে সুরক্ষা দেবে। তো আসুন সম্পূর্ণ ভিডিও এবার দেখি।
ধানে যখন চাষি ভাই চাপান কমপ্লিট করছেন, চাপান দেওয়ার কিছুদিন পর ধানের জমি দেখবেন ঝকঝক করছে, একদম সুন্দর সবুজ কালার ধানে কিন্তু চলে আসবে। আর তখন আপনার আল দিয়ে যখন হাঁটবেন মনের ভিতরে কিন্তু ভালো লাগবে। এবার সঙ্গে সঙ্গে আরও কিছু জিনিসের ভালো লাগবে। তারা কারা জানেন? তারা হচ্ছে বিভিন্ন ধরনের উড়ন্ত চোষক পোকা। এই যে চোষক পোকার কথাগুলো বলা হচ্ছে, যারা উড়ে এসে আপনার ধানের জমিতে বসছে তাদের ধান্দা কিন্তু চাষি ভাই আলাদা। এবার তাদের উদ্দেশ্য হবে আপনার এই যে সবুজ কালারের যে পাতাগুলো আছে তার উপরে বসে রস চুষে খাওয়া প্রথম কাজ। এবার রস চুষে খাওয়া পর্যন্ত ওরা কিন্তু থেমে থাকে না। তারপরের কাজ হচ্ছে বংশবিস্তার করা। আপনার ধানের জমিতেই পাতার উপরে ডিম পাড়বে, ডিম পাড়ার পর সেখান থেকে লার্ভা গঠিত হবে। এবার লার্ভাগুলো ধীরে ধীরে আপনার নিচের দিকে নামতে থাকবে, ধানের কাণ্ড ছিদ্র করে ভিতরের দিকে প্রবেশ করবে, ধানের মাছটা কেটে দেবে। ওই গাছটাই কিন্তু বাতিল হলো। তারপরে যে শীষটা বার হবে চাষি ভাই, সেটা সাদা বার হবে, যেটাকে আমরা মাজরা বলছি। আর কিছু চাষি ভাই ধানের পাতার উপরেই থাকবে, পাতার উপরে পাতাটাকে খেতে থাকবে, পাতাটা মোড়াতে থাকবে। তো এটাকেই চাষি ভাই আমরা মাজরা বলি। আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন, আপনারা দেখছেন Green Wave a farmers creation channel. চারটে ওষুধের কথা চাষি ভাই আপনাদের সঙ্গে আলোচনা করব, তার ভিতরে দুটো থাকবে কম্বিনেশন, লেটেস্ট দুটো সিঙ্গেল ওষুধের কথা বলবো যেটা ধানে প্রয়োগ করলে খুব 100% কাজ পাওয়া যায়। অর্থাৎ চারটে ওষুধ নিয়ে আজকের ভিডিও। আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম আসলেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। 23 সালের মতো এবারও কিন্তু ধানের এই যে বর্ষাকালীন ধানের সিরিজ চলছে, এরপরেও আরও কত পরিচর্যা আছে সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবো। আসুন চাষি ভাই, এবার মাজরাটি কি এটা আগে জানি, একটা গল্পের মতো প্রথম থেকে শুনবেন। দেখুন, এই মাজরা সম্পর্কে বলতে গেলে প্রথমে আমাদের শুরু করতে হবে সার ব্যবস্থা থেকে। যেদিন আমরা জমিতে সারের চাপান দিয়েছিলাম তার 3-4 দিন বাদের থেকে ধান গাছগুলো কিন্তু বাড়তে শুরু করে, সারগুলো খেতে থাকে আর গাছগুলো খুব সুন্দরভাবে বাড়ে, পাতাগুলো সবুজ হয়, আকর্ষণীয় সবুজ হয়, যেটা দেখে দূর থেকে কীটপতঙ্গগুলো উড়ে এসে আপনার ধানের জমিতে বাসা বাঁধে। এবার তাদের কাজ হয় পাতার উপরে বসে চুষে চুষে রসটাকে খাওয়া, এবং বিভিন্ন ধরনের পোকা তো উড়ে আসে, পাতাগুলোকে কাটতে থাকে, পাতা থেকে রস চুষে খেতে থাকে। এবার সন্ধ্যাবেলায় আপনি যখন ধানের আল দিয়ে হাঁটবেন, সন্ধ্যার দিকে আসবেন একটু, সন্ধ্যার দিকে আসার পর ধানের আল দিয়ে বা ধানের ভিতর দিয়ে একটু হাঁটবেন, সেখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের মথ। যে পোকাগুলো দেখলে আপনাকে সতর্ক হতে হবে, যেগুলো হচ্ছে মাজরার কারণ, সেগুলোকে আগে আপনাকে চিনতে হবে। আসুন চাষি ভাই, সেই পোকাগুলো আগে দেখি।
তো এই ধরনের পোকাগুলো আপনার জমিতে আপনি যদি দেখতে পান তাহলে কিন্তু আর দেরি করবেন না, তার পরপরই এসে আপনার জমিতে আপনারা spray করবেন। আর এই পোকাগুলো আপনাদের বলে দিই যে সার দেওয়ার পর 5-6 দিনের ভেতর থেকেই তাদের জমিতে কিন্তু আনাগোনা শুরু করবে। তো আপনাদের সার দেওয়ার 4-5 দিন পরেই আপনারা কিন্তু একটা spray করে দেবেন, সেটা পরে জানাচ্ছি কি spray করবেন। তো এই যে মথগুলো আপনাদেরকে দেখালাম, এই মথগুলো আপনার পাতার উপরে এসে বসে, পাতা থেকে রস চুষে খায়, রস চুষে খাওয়ার পর সেখানে পাতায় ডিম পাড়ে। আর সেই ডিমটা হয় ঠিক চালের দানার, প্রথমে চালের দানার মতো হয়, তারপরে আস্তে আস্তে বাড়তে থাকে, ঠিক একদম মাকড়সার জালের মতো ঘন, মানে তুলো তুলো মতো হবে। এবার তার ভিতরেই কিন্তু ওদের ডিমটা থাকে। 7 দিন বাদে ডিম ফুটে কিন্তু লার্ভা হয়। আর এই যে লার্ভাগুলো হয় ছোট ছোট লার্ভা, এই লার্ভাগুলো কিন্তু তখন চুপ করে বসে থাকে না, পাতা বেয়ে কিছু উপরের দিকে উঠতে থাকে, কিছু নিচের দিকে নামতে থাকে, অর্থাৎ পাতার উপরেই থাকে। যেটা নিচের দিকে নামতে থাকে ধীরে ধীরে নামতে নামতে গোড়াতে ছিদ্র করে, যে লেয়ারে জল থাকে ঠিক সেই লেভেলে গিয়ে ছিদ্র করে এবং ভিতরের দিকে প্রবেশ করে, করে আপনার মাছটাকে কেটে দেয়। অর্থাৎ যেটার মাছ কাটলো, এই যে ধানগুলো দেখছেন, এখনই যদি মাছ কাটে তো সেই ধান গাছটা কিন্তু বাতিল হলো। আর এই কাটার প্রক্রিয়া প্রায় 20 দিন ধরে চলে। তো 20 দিনের এদের ভিতরে কিন্তু ঠিক আপনার যে শীষগুলো হবে না, তার গঠন শুরু হয়ে যায়, আর তখন গোড়াটা কাটা থাকে। পরে যখন শীষ বার হয়, সাদা শীষ বার হয়, আর সেটাকেই আমরা বলি যে মাজরা লেগেছে। আর দেখার পর আপনি দোকানে গিয়ে যদি ওষুধ দেন তখন কিন্তু কোনো কাজ হবে না। অর্থাৎ মাজরা নিয়ন্ত্রণের সবথেকে সেরা সময় চাষি ভাই এটাই। ঠিক এই সময় আমাদের একটা spray করতে হবে। এবার আসি চাষি ভাই পাতা মোড়া পোকার কথা। অর্থাৎ পাতাটা মোড়ে তার ভিতরে দেখবেন লার্ভাগুলো থাকে, অর্থাৎ পাতার উপরে যে পোকাগুলো ছিল না সেইগুলো আপনার পাতাটাকে কাটে আর সেটা নিজেকে মুড়িয়ে নেয়, পাতাটাকে ফোল্ড করে দেয়। এটাই হচ্ছে পাতা মোড়া পোকা। তো এটা দুটোই কিন্তু মাজরারই রূপভেদ, কিছু পাতাতে থাকে, কিছু নিচে গিয়ে ছিদ্র করে। তাহলে এখন আপনাকে যদি বলা যায় চাষি ভাই, তাহলে এই যে মাজরা সম্পর্কে আলোচনা করা হচ্ছে, এই মাজরার মানে শুরুটা কোথা থেকে হলো, এর উৎস কি? আপনি কিন্তু নিশ্চিন্তে বলতে পারবেন যে মথ। তাহলে আপনি প্রথম থেকে যদি মথটা নিয়ন্ত্রণ করতে পারতেন তাহলে মাজরা 100% কিন্তু নিয়ন্ত্রণে থাকতো। ভেবে দেখবেন, যখনই মথ দেখবেন তখনই কিন্তু আপনি জমিতে কীটনাশক spray করবেন। মথটা আপনার ফার্স্ট টার্গেট নিয়ন্ত্রণ করা, তাহলে মাজরা লাগবেই না। আসুন এবার পরের ধাপে কী কী ওষুধ আপনারা ব্যবহার করবেন সেটা আলোচনা করি। অর্থাৎ ডুয়াল অ্যাকশনের কথা যেটা প্রথমে বললাম, কিভাবে নিচ থেকে এবং ওপর থেকে দ্বিমুখী আক্রমণ, সেটাই আলোচনা করছি।
আমরা কিন্তু যারা ধান চাষ করে থাকি, প্রত্যেক চাষি ভাই, আমরা কিন্তু কাদাতে এই মাজরা পোকার জন্য 1 কিলো করে বা 1 কিলো 200-400 করে কোম্পানি অনুযায়ী আমরা কিন্তু দানাদার কীটনাশক ব্যবহার করে থাকি। তার উদ্দেশ্য হচ্ছে আমাদের মাজরা পোকা নিয়ন্ত্রণ করা। এবার এখনও তো অনেক চাষি ভাই আপনারা চাপান দেননি। যখন চাপানটা দিচ্ছেন, প্রথম চাপান অর্থাৎ 25 থেকে 28 দিনের ভিতরে আপনারা তখন কিন্তু অবশ্যই দানাদার কীটনাশকটা মাটিতে দেবেন। আর মাটিতে দেওয়ার সময় জলটাকে একদম মানে সামান্য জল থাকবে, চাকচিকানি জল যেটা বলে, পায়ের গর্তে গর্তে জল থাকবে, কাদা কাদা থাকবে। সেই সময় যদি আপনারা সারটা দেন, যে দানাদার কীটনাশকের কথা বলছি, তাহলে সেটা গাছ কিন্তু খুব তাড়াতাড়ি সংগ্রহ করতে পারবে। আর 3 দিনের ভিতরে আপনার এই যে গাছগুলো দেখছেন, এই পুরো গাছগুলো কিন্তু বিষাক্ত হয়ে যাবে। এই দানাদার কীটনাশকের কাজই হচ্ছে এই ধান গাছগুলোকে, পাতাগুলোকে বিষাক্ত করা। তার যে বিষ থাকে সেই বিষক্রিয়াই গাছের ভিতরে প্রবেশ করানো শিকড়ের মধ্য দিয়ে 3 দিনের ভিতরে। এবার জল যদি চাষি ভাই বেশি থাকে, তাহলে সেখানে যখন দানা কীটনাশকটা আপনি দিলেন, জলের সঙ্গে গুলে তার ঘনত্ব কিন্তু হালকা হয়ে যায়, সেখানে অনেক কীটনাশক কিন্তু আপনার অপচয় হতে পারে। এই জন্য জলটা কম করে দেবেন, দুদিনের ভিতরে গাছে কিন্তু টেনে নেবে, 2-3 দিনের ভিতরে। তো এটা আপনারা মাথায় রাখবেন। এবার এই দানাদার কীটনাশক হিসাবে আমরা দেখবেন কার্টাফ হাইড্রোক্লোরাইড অথবা ক্লোরোঅ্যান্টানিলিপল অথবা ফিপ্রোনিল, এই তিনটে টেকনিক্যাল ব্যবহার করে থাকি বাজারে, যেটা আপনার ক্যালডন, তারপরে আপনার বারুজ, তারপরে ফাটেরা, বিভিন্ন নামে 4G দানা যেটা বলে, বিভিন্ন নামে কিন্তু পাওয়া যায়। তো এটাই হচ্ছে মাজরা নিয়ন্ত্রণের নিজ দিক থেকে আপনার পরিচর্যা, যেটা শিকড়ের মধ্যে দিয়ে গাছের ভিতরে আসে। এইবার এর পরেও কিন্তু গাছ ওপরে আপনি যদি দেখতে পান যে মথগুলো বসছে, সেখানে চাপান দেওয়ার 6 থেকে 7 দিন বাদে আপনাকে কিন্তু spray করতে ওপরে, তাহলে 100% একদম মাজরাগুলো নিয়ন্ত্রণ থাকবে। তো এই স্প্রের জন্য প্রথম একটা টেকনিক্যালের কথা বলি, যেটা কম্বিনেশনের কথা বলছি। 1 নম্বর হচ্ছে কার্টাফ হাইড্রোক্লোরাইড 75%, ঠিক আছে। এই 75% যেটা বলছি, একসঙ্গে ডোজ বলছি, মাথায় রাখবেন। কার্টাফ হাইড্রোক্লোরাইড, যেটা কন্নিচি নামে পাওয়া যায় কৃষি রসায়নের, তাছাড়া বিভিন্ন কোম্পানির আপনারা পেতে পারেন। এবার একটা ভালো কোম্পানি দেখে নেওয়ার চেষ্টা করবেন। এর ডোজটা হচ্ছে একটু সতর্কতা অবলম্বন করবেন, ডোজ যেন 1 গ্রামের বেশি কখনো না হয়। 1 গ্রামের বেশি হলে চাষি ভাই আপনার পাতাগুলো কিন্তু হলুদ হবে। আর ওষুধ যখন spray করবেন একটা জায়গায় স্থির হয়ে থাকবেন না, যেন রানিংয়ে থাকবেন সব সময়। একটা জায়গায় যদি বেশি পড়ে ওষুধ, সেখানে কিন্তু পাতা হলুদ থাকবে। আর মাটিতে জল মানে রসের পরিমাণ, মাটিতে কিন্তু আপনি জলটা একটু রাখবেন, সামান্য হাফ ইঞ্চি জল থাকলেও যেন spray করার পর জলটা থাকে, তাহলে দেখবেন আপনার গাছ কিন্তু আর হলুদ হবে না। তো এই কার্টাফ হাইড্রোক্লোরাইডের সঙ্গে আপনারা মেশাবেন ইমামেকটিন বেনজোয়েট।
ইমাম্যাকটিন বেনজোয়েট আপনারা এটা 1.9% যেটা লিকুইড আকারে পাওয়া যায়, এটা আপনারা 25 ml ব্যবহার করবেন। তাহলে ফার্স্ট কম্বিনেশন হলো কার্টাপ হাইড্রোক্লোরাইড সঙ্গে ইমাম্যাকটিন বেনজোয়েট। এবার চলে যাই দ্বিতীয়টার কথায়। দ্বিতীয় কম্বিনেশন হচ্ছে কোরাজেন, ক্লোরোঅ্যান্টানিলিপল, মানে বহুল প্রচলিত একটা ওষুধ কোরাজেন, যেটা লেদা পোকা মারার জন্য ভীষণ উপকারী। এবার এর সঙ্গে যেটা মেশাতে হবে সেটা হচ্ছে প্রফেক্স সুপার, প্রফিনোফোজ আর সাইফারমেথ্রিনের মিশ্রণ। এই প্রফিনোফোজ আর সাইফারমেথ্রিন এটা আপনার ওপরে যে চোষক পোকাগুলো থাকে উড়ে মানে বসে, সেটা কিন্তু একদম মানে spray করার সাথে সাথে সেটা মারা যাবে অথবা উড়ে চলে যাবে। আর ক্লোরোঅ্যান্টানিলিপল যেটার কথা বলছি সেটা আপনার সিস্টেমিক, এটা গাছের ভিতরে প্রবেশ করবে আর গাছটাকে ওপর দিক থেকে বিষক্রিয়া করবে। গাছে কিন্তু কোনো প্রকারের মত আর চাষি ভাই বসবে না। আর কোরাজেন চাষি ভাই কতটুকু দেবেন? 15 লিটার জলে আপনারা ঠিক 5 ml ব্যবহার করবেন আর প্রফেক্স সুপার 30 ml ব্যবহার করবেন। তো এই হচ্ছে দ্বিতীয় কম্বিনেশনের কথা। এইবার এখানে একটা কথা আছে, আপনি যদি কার্টাপ হাইড্রোক্লোরাইড অর্থাৎ দানাদার হিসাবে মাটিতে কার্টাপ দিয়ে থাকেন, 4G দানা যেটা বলে, তাহলে উপরে আপনারা ক্লোরোঅ্যান্টানিলিপল ব্যবহার করবেন। আর মাটিতে যদি ক্লোরোঅ্যান্টানিলিপল আপনারা ব্যবহার করে থাকেন দানাদার হিসাবে, যেটা বারুজের ভিতরে আছে, এরকম যদি ব্যবহার করেন তাহলে আপনারা ওপরে spray করবেন কার্টাপ হাইড্রোক্লোরাইড। তাহলে অদল বদল, টেকনিক্যাল অদল বদল হলো, খুব সুন্দর কাজ হবে। এবার এটা তো হলো কম্বিনেশন। এবারে সিঙ্গেল ওষুধের কথা বলি, যেটা হচ্ছে আপনার মানে একটা সিনজেন্টা কোম্পানির আর একটা হচ্ছে বায়ার কোম্পানির। প্রথমে বলি সিনজেন্টার ইনসিপিও, ধানের ক্ষেত্রে দারুণ কাজ হয়। আর দ্বিতীয়টা হচ্ছে বায়ারের ভায়াগো। এই বায়ারের ভায়াগো এখন এমন একটা প্যাক করেছে, একদম চাষি ভাইদের মাপতে হবে না, 10 ml এর প্যাক আছে, একবারে গুলে দেবেন, গুলে দিয়ে আপনারা জমিতে spray করে দেবেন, অর্থাৎ 15 লিটার জলে 10 ml। ইনসিপিও যেটা, সেটাও আপনারা 8, 9, 10-এর ভিতরে রাখবেন, আপনার আক্রমণ অনুযায়ী এটা কিন্তু আপনারা রাখতে পারেন। তো এই যে মোট চারটে টেকনিক্যালের কথা বললাম, চারটেই কিন্তু সেরা টেকনিক্যাল, একদম আপনি জমিতে spray করুন, 100% মাজরা মুক্ত থাকবে। তো প্রত্যেকটা spray আপনারা সন্ধ্যার আগে করবেন, তাহলে ভালো কাজ পাবেন। মানে রোদের ভিতরে কার্টাপ হাইড্রোক্লোরাইড তো কখনো করবেন না, পাতা হলুদ হবে, তাহলে ঠিক সন্ধ্যার আগে আপনারা spray করবেন। আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে আর একবার বলছি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।